আমরা দেখাতে পেরেছি যে সেনাবাহিনীর বেশ কয়েকজন কর্মকর্তা এসেছেন সেখানে, তাদের সেই টিমে আমরা দেখেছি যে তাদের সাথে
আমরা দেখছিলাম আরেকটি অ্যাম্বুলেন্সও এসেছে। আপনি থাকুন শামীম, আমরা পরবর্তীতে আবারও ফিরবো। আমরা একটু স্পটের খবর নিতে চাই। আহমেদ রেজা আছেন স্পটে। রেজা, উত্তরা যে আধুনিক হাসপাতাল দেখছিলাম একের পর এক রোগী যাচ্ছে, বার্ন ইনস্টিটিউটে দেখছিলাম একের পর এক রোগী যাচ্ছে। আপনাকে আমরা দেখতে পাচ্ছি, আপনি তো এখানেই আছেন এবং এখানেই তো এই প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছে। আপনি কি অবস্থা দেখছেন? এখনো কি সেখানে আহত মানুষ আছে কিনা কিংবা এখানকার কি আপডেট আছে? রেজা, আপনি আমাদেরকে জানাবেন।
বৃষ্টি, আমি আসলে স্থানীয়ভাবে যেই উদ্ধারকারীরা অংশ নিয়েছেন তাদের সাথে একটু আগে কথা বলছিলাম। এখন মূলত বিমানের যেই ধ্বংসাবশেষ সেটি আসলে উদ্ধার করা হচ্ছে এবং যারা এই একটু আগে স্থানীয়রা তারা যারা অংশগ্রহণ করছিল তারা মূলত বলছিলেন যে সেখানে কয়েকজন শিক্ষার্থীর কিংবা শিশু শিক্ষার্থীর মরদেহ আছে এবং সেটির জন্যই আসলে এখন শেষ মুহূর্তের যেই উদ্ধার কার্যক্রম সেটিকে বিভিন্ন যৌথ ভাবে আর কি যৌথ বাহিনীর সমন্বয়ে সেটি আসলে হচ্ছে উদ্ধার কার্যক্রম সম্পন্ন করা হচ্ছে। আপনি দেখছেন যে এখানে নিরাপত্তার জন্য আসলে গণমাধ্যমের যে ক্যামেরাগুলো সেগুলোর জন্য একটি সীমাবদ্ধ লাইন আসলে তৈরি করা হয়েছে। সেই কারণে হচ্ছে আমরা একদম কাছ থেকে বা ধ্বংসাবশেষের যে জায়গাটি সেটি আসলে এই মুহূর্তে দেখাতে পারছি না। তবে আমরা একটু আগে এই জায়গা থেকে মূলত যারা উদ্ধারকারী স্থানীয়রা ছিলেন তাদের সাথে কথা বলছিলাম, তারা জানাচ্ছিলেন যে সেখানে শেষ মুহূর্তে তারা অনেককেই কিন্তু যে আপনি জানেন যে একদম সম্মুখ গেটে সেই বিমানটি সেটি আসলে আছড়ে পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে এবং সেই কারণে এবং যেটি স্কুলটাই ছুটির মুহূর্তে আপনি জানাচ্ছিলেন যেমন একটু আগে যে সেখানে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা মূলত আছেন এবং তারা আসলে ছুটির মুহূর্তে একদম ছুটির প্রাককালেই এই দুর্ঘটনাটি ঘটে এবং সেইখানে সম্মুখভাগে অনেকেই ছিলেন। ফলে যে ধ্বংসাবশেষটি রয়েছে বিমানের সামনের অংশটুকু সেইটি আসলে স্কুলের আপনি দোতলা যে ভবনটি দেখতে পাচ্ছেন বৃষ্টি, সেটির নিচের অংশে একদম ভেতরে মাটির ভেতরে ঢুকে গিয়েছে এবং সেখানে কোনো দেহাবশেষ আছে কিনা এখন পর্যন্ত কিংবা কোনো শিক্ষার্থীর দেহাবশেষ কিংবা কোনো শিক্ষকের দেহাবশেষ কিছুই আছে কিনা সেটি এখন শেষ মুহূর্তে আসলে পরীক্ষা বা নিরীক্ষা করা হচ্ছে বা পর্যবেক্ষণ করা হচ্ছে। তবে এই মুহূর্তে সমস্ত আসলে দায়িত্বটুকু পালন করছে একদম বিভিন্ন বাহিনীর কর্মকর্তা এবং যাই সদস্যরা রয়েছেন। একটু আগে আমরা দেখছিলাম যে মূলত সমন্বিত প্রচেষ্টার অংশ হিসেবে স্থানীয়রাও কিন্তু সেখানে অংশ নিয়েছিলেন। এই মুহূর্তে তাদের আর অংশগ্রহণ বা যে শিক্ষার্থীরা এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা যারা অংশ নিয়েছেন তাদেরকেও আসলে এই উদ্ধার অভিযান থেকে আপাতত নিবৃত করা হচ্ছে এবং নিরুৎসাহিত করা হচ্ছে মূলত, এবং তারা অর্থাৎ বিভিন্ন বাহিনীর সমন্বয়ে যারা রয়েছেন তারাই এই মুহূর্তে এই উদ্ধার অভিযানটি পরিচালনা করছেন। তবে সেক্ষেত্রে একটি কথা আবার একটু বলে রাখতে চাই বৃষ্টি, সেটি হচ্ছে যে এখানে কিন্তু অনেক উৎসুক জনতা রয়েছেন তাদের মাধ্যমে এবং যারা এখানে উদ্ধার অভিযান চালিয়েছেন তাদের মাধ্যমে বলছিলাম যে বিভিন্ন হাসপাতাল, বিশেষ করে আপনিও জানাচ্ছিলেন যে ঢাকা মেডিকেলের বার্ন ইনস্টিটিউট, সেখানে যেমন হচ্ছে রক্তের চাহিদা এবং সেখানে দগ্ধদের চাহিদা, এবং এখানে যাদের স্বজনরা এখানে ছিল তারাও কিন্তু এখানে না ভিড় করে এখন আর যেহেতু এই দিকটাতে খুবই কম উপস্থিতি রয়েছে, এই উদ্ধারকর্মীদের একটি আহ্বান হচ্ছে যে এই নিকটস্থ হাসপাতালগুলো, যেমন হচ্ছে উত্তরা মেডিকেল কলেজ হাসপাতাল, উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল, বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতাল এবং মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল, এই তিনটি হাসপাতালে যোগাযোগের জন্য মূলত তারা অনুরোধ করেছেন উদ্ধারকর্মীদের পক্ষ থেকে। এবং একটু আগেই ফায়ার সার্ভিসের পক্ষ থেকে হয়তো ব্রিফ করা হয়েছে এবং সেখানেও কিন্তু যে উদ্ধার কার্যক্রমটি সেটি বলা হয়েছে। এবং একটু আগে আমরা বলছিলাম যে সেনাবাহিনীর একজন কর্মকর্তা তিনি আসলে আমাদেরকে অনানুষ্ঠানিকভাবে জানাচ্ছিলেন যে আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো এই উদ্ধার কার্যক্রমটি সেটি সম্পূর্ণ হবে এবং তারপরে আনুষ্ঠানিকভাবে তারা জানাবেন। একই সাথে একটু বলতে চাই যে বাংলাদেশ বিমান বাহিনীর সাথেও আমরা কিন্তু কথা হয়েছে যে তারা অনানুষ্ঠানিকভাবে একটু পরেই একটি বিবৃতি প্রদান করবেন, যে বিবৃতিটি আসলে গণমাধ্যমে তারা প্রচার করতে চান এবং সেই বিবৃতির মাধ্যমেই কিন্তু আসলে মূলত জানানো হবে যে কি পরিমাণ যে ফায়ার সার্ভিসের উদ্ধার তৎপরতার মাধ্যমে তারা কি পরিমাণ উদ্ধার কার্যক্রম সম্পন্ন করতে পেরেছেন। একই সাথে যে প্রশিক্ষণ বিমানটির পাইলট ছিলেন তার সবশেষ অবস্থাও কিন্তু তারা সেই আনুষ্ঠানিক বিবৃতিতে তারা জানাবেন। আমরা এখান থেকে দেখছিলাম যে বিমানটি দুর্ঘটনা কবলিত হওয়ার পরপরই এখানে আসলে এই যে পাইলট তিনি অনেকটা আহত অবস্থায় ছিলেন এবং তাকে স্থানান্তর করা হয়েছে এখান থেকে ঢাকা সামরিক হাসপাতালে এবং সেখানে নিয়ে যাওয়ার পরে তার সবশেষ অবস্থাগুলো কিন্তু তারা আসলে সেখানে জানাবেন। সেই খবরাখবর আপনারাও যমুনা টেলিভিশনের মাধ্যমে দেখছিলেন এবং বার্ন ইনস্টিটিউটে কিন্তু অনেকে দগ্ধ অবস্থায়, বিশেষ করে বলা হচ্ছিল এই হায়দার আলী ভবনটি অর্থাৎ মাইলস্টোন স্কুল কলেজের যে সীমানাটি রয়েছে সেখানে এই হায়দার আলী ভবনে মূলত শিক্ষার্থীরা ছিল প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা এবং তাদেরকে মূলত এখানে তারা যখন ক্লাসটি শেষ করে একদম আনুষ্ঠানিকভাবে চলে যাবেন বা ছুটি হবে সেটির প্রাক্কালে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে।
সেটির প্রাক্কালে সেই দুর্ঘটনা ঘটে।
আমরা মূলত যেই ধারণাটি করতে পারছি।
আপনি আরো সংবাদ সংগ্রহ করতে থাকুন রেজা। আমরা একটু ওই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে আমাদের একজন সহকর্মী শওকত মঞ্জুর শান্ত আছেন, আমরা একটু তার কাছে যেতে চাই। রেজা আপনি থাকুন, আমরা শান্তকে দেখতে পাচ্ছি। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন ক্যাম্পাসের সামনেই তো দাঁড়িয়ে আছেন, আমাদেরকে একটু শান্ত জানাবেন সেখানকার কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন। আমরা যেমনটি শুনেছি যে এই ধ্বংসাবশেষ, বিমানটির যে ধ্বংসাবশেষ সেটি আসলে উদ্ধারে এখন পর্যন্ত তৎপরতা চালানো হচ্ছে। বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনীর পক্ষ থেকে ফায়ার সার্ভিসেরও 9টি ইউনিট সেখানে আছে। এই ধ্বংসাবশেষের আশেপাশে কিংবা নিচে কেউ এখন পর্যন্ত আটকা পড়ে আছে কিনা, কিংবা আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে কোনো শ্রেণীকক্ষ আছে কিনা, কিংবা কি অবস্থা আসলে আপনি দেখছেন, আপনি একটু আমাদেরকে জানাবেন শান্ত, যদি শুনতে পেয়ে থাকেন।
একদম এসেই বলছি যে বড়
চতুর্থ তলায় উঠেছি এবং সেখান থেকে যতটুকু এখান থেকে দেখার সুযোগ হয়েছে সেটুকু দেখার চেষ্টা করছি। এবং আমরা বলতে পারি যে এই মুহূর্তে একটা বড় একটা ট্রেন আমরা ভেতরে প্রবেশ করতে দেখেছি এবং যেটি দিয়ে খুব সম্ভবত যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেই বিমানটি উদ্ধারের কাজেই হয়তো বা এটি ব্যবহার করা হয়ে থাকতে পারে, এমনটি এখান থেকে যতটুকু ধারণা করা যাচ্ছে। এবং বলতে হবে যে যে ক্যাম্পাসের সামনে আমরা রয়েছি সেই ক্যাম্পাসের ভেতরে কিন্তু বেশ কিছু সংখ্যক ফায়ার সার্ভিসের সদস্য রয়েছেন, সেনার সদস্যরা রয়েছেন, বিমান বাহিনীর সদস্যরা রয়েছেন এবং পার্শ্ববর্তী এলাকা থেকে যারা স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করা তারা কিন্তু কাজ করছেন। বেশ কিছু অ্যাম্বুলেন্স রয়েছে, পুলিশের গাড়ি রয়েছে এবং যদি আমি আপনাকে দেখাতে চাই যে একটি বিমান কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নেমে আসবে, অর্থাৎ যেই পথটিতে আসলে বিমানটি দুর্ঘটনার শিকার হয়েছে সেই পথটি কিন্তু বাংলাদেশ বিমানবন্দর যেটি রয়েছে ঢাকা এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টে সে বিমানগুলো অনেকটা নিচু হয়ে আসে এবং ধীরে ধীরে ল্যান্ডিং গিয়ার দিয়ে সে ল্যান্ড, ঠিক সেই পথে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। অর্থাৎ ধারণা করা থাকতে পারে যে, বা ধারণা করা যায় যতটুকু, সেটি হচ্ছে যে বিধ্বস্ত বিমানটি পাইলট যিনি তিনি হয়তো বা অবতরণের প্রস্তুতি নিচ্ছিলেন এবং হয়তো বা কোনো যান্ত্রিক ত্রুটির কারণে সেটি দুর্ঘটনার সম্মুখীন হয়েছে, এমনটি আসলে শুধু ধারণাই করা যায়। হয়তো পরবর্তীতে আরো তদন্ত সাপেক্ষে যারা এক্সপার্ট রয়েছেন তারা হয়তো বা এই দুর্ঘটনার সম্পর্কে বিস্তারিত আমাদেরকে জানাতে পারবেন। তবে আমি যতটুকু এখানে এসে অবলোকন করেছি সেটি আসলে বিমানবন্দরের যে ল্যান্ডিং গিয়ার যেখানে ল্যান্ড করে সেই পথটাতেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। এবং বলতে হবে যে পুরো মাঠ জুড়েই এখন যে বিভিন্ন কিন্তু।
একজন ক্যাপ্টেন হয়তো ব্রিফ করছেন, আমরা তার হাতে মাইক দেখতে পাচ্ছি, তিনি হয়তোবা সবার কাজে সহযোগিতার ক্ষেত্রে একটা ব্যারিয়ার সৃষ্টি করছেন যাতে কাজে ব্যাঘাত না ঘটে এবং স্বতঃস্ফূর্তভাবে যারা যাতে উদ্ধার কাজ সম্পন্ন করা যায় সেটি হয়তোবা তিনি করছেন। এবং এখানে আমরা যে নিরাপত্তার স্বার্থে যারা এখানে কাজ করছেন স্বেচ্ছাসেবকদের একটা কোটি দেওয়া হয়েছে, যে কোটি থেকে আমরা তাদেরকে নির্ধারণ করতে পারছি যে তারা একটি বলয় সৃষ্টি করছেন, একটি বাউন্ডারি দিচ্ছেন যাতে এই যে বক্সটি তৈরি করা হলো সেখানে হয়তোবা কোনো কাজে এখানে ব্যবহার করা হবে অথবা বিধ্বস্ত বিমানের যে ধ্বংসাবশেষ সেটি হয়তো এখানে রাখা হতে পারে বা এমন কিছু একটা হতে পারে যেটি হয়তো বা এই মুহূর্তে এই জায়গাটি ফাঁকা করা প্রয়োজন ছিল। এবং আমরা এসেই যে চিত্রটি দেখি আসলে লোকে লোকারণ্য, উৎসুক জনতার ভিড়, এবং সেটি ভিড়টা সামাল দিতে গিয়ে কিন্তু এখানে নিয়োজিত যারা সদস্যরা রয়েছেন তারা বেশ হিমশিম খাচ্ছেন। এবং একই সাথে বলতে হবে যে যেখানে এখানে যারা সহযোগিতা করতে এসেছেন, বিভিন্ন অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন কাজে যারা সহযোগিতা করছেন, বিশেষ করে স্থানীয় শিক্ষার্থী যারা রয়েছেন, মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরাও কিন্তু এখানে কাজ করেছেন। তারা স্বতঃস্ফূর্তভাবে চেষ্টা করেছেন যাতে সকল ধরনের গাড়ির যাতায়াত যাতে নির্বিঘ্ন হয় এবং অসুস্থদের সেবা প্রদান সহ তাদেরকে হাসপাতালে নেওয়া এবং চিকিৎসকদের এখানে আসা অথবা কর্তব্যরত যারা রয়েছেন তাদের এখানে আসা যাতে ব্যাঘাত না ঘটে, সেই জায়গাগুলো তারা নিশ্চিত করার চেষ্টা করেছেন। আমি এই জায়গাটির গুরুত্ব আরেকটু বোঝাতে চাই যে আমরা যেই জায়গাটিতে আছি মাইলস্টোন প্রিপারেটরি কেজি স্কুল, সেই স্কুলের বাম পাশেই কিন্তু আমরা দেখেছি যে মেট্রো রেলের যে ডিপো, সেই ডিপো কিন্তু এখানে উপস্থিত। অর্থাৎ এই জায়গাটি বেশ গুরুত্বপূর্ণ। তবে আশঙ্কার যে বিষয় সেটি আসলে যে যারা আহত হয়েছে তাদের শারীরিক অবস্থা এখন কি, সেটি আসলে দেখার বিষয়। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে আসলে এই জায়গাটি।